Hello friends, slate chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সত্যেন্দ্রনাথ দত্তের লেখা একটি কবিতা খাঁটি সোনা তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। মধুর যে আছে মধুর, সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনের গন্ধ ভরা, শীতল করা, ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিদমহলের জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে, সাগর সে তার ধোয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাতায়, পায়ে জোড়ে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি। সে যে গো নীল পদ্ম আঁখি, সেই তোরে নীল কণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্না কাটি। মধুর যে আছে মধুর, সে এই আমার দেশের মাটি।